নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজকে বন্ধুরা আমি আমার যে ফুল বাগানটা আছে, ফুল বাগানে আমি কিছু কাজ করব, ফুল বাগান পরিষ্কার করব এবং ফুল গাছের কিছু ডাল কেটে দেবো আর গাছে সার দেব। তার জন্য আমি রেডি আমার সমস্ত যন্ত্রপাতি নিয়ে, এই যে ঝাঁটা এবং সমস্ত যন্ত্রপাতি নিয়ে রেডি। আর এই সময় ফুল গাছের কি পরিচর্যা করবেন সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। আমি প্রথমেই আমার টগর ফুল গাছ দেখুন, টগর ফুল গাছে কি সুন্দর ফুল হয়ে আছে। ফুলের পরিমাণ কিছুটা কমে গেছে, যেটা হচ্ছে পরিচর্যার অভাবে, অনেকদিন পরিচর্যা করা হয়নি, ঠিকঠাক সার প্রয়োগ করা হয়নি। আজকে আমি সবার প্রথমে টগর ফুল গাছের গোড়াটা দেখুন, গোড়াটা একেবারে শক্ত হয়ে গেছে একদম। গোড়াটাকে আমি একটু খুশিয়ে দেবো, খুশিয়ে সার দেবো। সবার প্রথম দেখুন বন্ধুরা, টগর ফুল গাছের গোড়াটা আমি খুশিয়ে দিচ্ছি, এখনও সার দিইনি, সার লাস্টে দেবো। এরপরে আছে জবা ফুল গাছ। জবা ফুল গাছে দেখুন কি পরিমাণ জবা ফুল হচ্ছে। জবা ফুল গাছের গোড়ার কাছে বেশ কিছু ডাল হয়ে গেছে, গোড়ার ডালগুলোকে আমি একটু ছাঁটাই করে দেবো। এই গোড়ার দিকে একদম নিচের দিকে যে ডালগুলো হয়ে আছে সেগুলোকে একটু কেটে দেবো। কেটে গোড়াটা দেখুন, গোড়াতে আমি খুশিয়ে দেবো। দেখুন গাছের গোড়াটা আমি একটু মাটিগুলো খুশিয়ে দিচ্ছি আর গোড়ার ডালপালা কিছু আমি কেটে দিয়েছি। এই যে ডালপালা কিছু কেটে দিয়েছি, সেগুলো যেগুলো এই সামনে যেগুলো গোড়াটাকে গাঢ় করে দিচ্ছিলো একদম নিচের দিকে ডালপালা কেটেছি আমি, কিন্তু ওপরের দিকে কোনো ডালই কাটিনি। ওপরের দিকে ডালগুলোতে এখন আমি ফুল পাবো। এরপরে আমার দুটো বেল ফুল গাছ আছে আর একটা জুঁই ফুল গাছ আছে। সবার প্রথম সামনের এই যে বালতিগুলো আছে এগুলোকে সরাবো, সরিয়ে তারপর আমি এই তিনটে গাছ পরিষ্কার করব। আমি দেখাচ্ছি, আগে সরিয়ে নিই। এটা বেল আর এটা বেল আর এটা জুঁই। সবার প্রথম বেল ফুল গাছের গোড়া দুটো আমি খুশিয়ে দেবো। বেল ফুল গাছের গোড়ায় দেখুন ছোটো ছোটো বেল ফুলের চারাও বেরিয়ে গেছে। এই যে দেখুন ছোটো ছোটো চারা গাছও বেরিয়েছে। আমি এর গোড়াতেও দেখুন কত বেরিয়েছে। এখান থেকে দু একটা আমি রেখে দেবো চারা গাছ। বেল ফুল গাছের গোড়া এবং জুঁই ফুল গাছের গোড়াগুলো দেখুন একদম সুন্দর করে খুশিয়ে দিচ্ছি সবকটা গাছের গোড়াই, এবং নিচের দিকে যে ডালগুলো হয়েছিল সেই ডালগুলো কেটে দিচ্ছি। এই যে ডালগুলো পড়ে রয়েছে। এরপরে আছে আমার কলকে ফুল গাছ। দেখুন কলকে ফুল গাছেও ফুল হয়ে আছে। কলকে ফুল গাছটা মাথার দিকে কিছু ছাঁটাই করা যাবে না, কেন প্রত্যেকটাতেই ফুল আসছে। আমি গোড়ার দিকটা খুশিয়ে দেব।
কলকে ফুল গাছের গোড়া আমার খোসানো হয়ে গেছে। এরপর আছে আমার আরেকটা টগর ফুল গাছ। এই টগর ফুল গাছেও ফুল হয়ে আছে দেখুন, এই যে এই গাছটারও আমি এবার গোড়া খুশিয়ে দেবো। টগর ফুল গাছের গোড়ায় দেখুন খোসানো হয়ে গেছে। আর টগর ফুল গাছটা কি মোটা হয়েছে খালি দেখুন, এই দেখুন। এরপরে আছে আমার তিকোমা গৌড়েশ্বরী গাছ। তিকোমা গৌড়েশ্বরী গাছটার জন্য জায়গাটা ছোট হয়ে গেছে, আমি এটাকে একটা বড় জায়গায় বসিয়ে দেবো। আমি এর কিছুই ভাঙবো না, শুধু তুলে একটা বড় জায়গায় বসিয়ে দেবো। আর তিকোমা গৌড়েশ্বরী গাছটাকে আমি নতুন বালতিতে বসিয়ে দিয়েছি ঠিক টগর গাছটার পাশে। আর তার পাশে আমি একটা জবা গাছ ছিল, জবা গাছটাকে বসিয়ে দিয়েছি, গোড়া একটু খুশিয়ে দিচ্ছি। আর সবশেষে আমি দোপাটি ফুল গাছ, আমার কাছে দোপাটি ফুল গাছ ছিল, সেটাকে আমি বসিয়ে দিয়েছি। এইবার উপরে এখানে আমার নয়নতারা গাছগুলো আছে। এবার আমি নয়নতারা গাছগুলোর একটু ডালপালা ছেঁটে দেবো। গাছগুলো অনেক পুরনো হয়ে গেছে, একটু ডালপালা ছেঁটে দিলে আবার নতুন ডালপালা এসে ফুল হবে। ফুল এমনিতেও হয়ে আছে, কিন্তু ফুলের সাইজ একটু ছোট হয়ে গেছে। নয়নতারা গাছের প্রুনিং করে দিয়েছি, দেখুন নয়নতারা গাছগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এরই মাঝখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির জন্য বেশ কিছুক্ষণ কাজ করতে পারিনি, এখনও ছাদ ভিজে আছে। আমার এদিকের গাছের প্রুনিং টোটাল কমপ্লিট। এবার আমি গাছের গোড়ায় খাবার দেব। এবার বন্ধুরা গাছের গোড়ায় খাবার দেব। তো কি কি খাবার দেব দেখাই। সবার প্রথমেই দেব কিছুটা পরিমাণে নিমখোল, এরপর দেব হাড় গুঁড়ো, যেহেতু বর্ষাকাল তাই সর্ষের খোলটা আমি এ সময় দেব না। এরপর দেব কিছুটা পটাশ, লাল পটাশ, সময় ফুল আনতে পটাশটা দরকার। আর দেব কিছুটা পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা একেবারেই অল্প পরিমাণে দেব। বাস, এখন এই আমি গাছের গোড়ায় সবকটা গাছের এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে সবকটা গাছের গোড়ায় আমি অল্প অল্প করে দেব। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি অল্প অল্প করে এই সার দিয়ে দেবো। দেখুন সবার প্রথমে টগর ফুল গাছের গোড়ায় আমি দিচ্ছি।
দেওয়ার পর এইভাবে ভালো করে আমি চাড়িয়ে দেব। সার দেওয়ার পর আমি আর জল দেব না, কারণ এখন ক্রমাগত বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগেই প্রায় 1 ঘন্টা মতো বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি আসবে, সুতরাং জল দেওয়ার প্রয়োজন নেই। প্রতিটা গাছের গোড়ায় আমার সার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখুন প্রতিটা গাছের গোড়াতেই সার দেখা যাচ্ছে। বৃষ্টির জল পেলে মাটির সঙ্গে সার মিশে যাবে। এরপর যেটা করব, আমি একটু ব্লিচিং পাউডার নিচে দিয়ে ছড়িয়ে দেবো। এখন বর্ষাকাল, নিচে কেন্ন অন্যান্য পোকামাকড় প্রচুর হচ্ছে ছাদে, তার জন্য এই এবং শ্যাওলাও জমছে, তার জন্য ব্লিচিং পাউডার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ফুল বাগানের কাজ কমপ্লিট, সমস্ত কাজই হয়ে গেছে। আজকের ভিডিওটা এইটুকুই থাকবে। পরের দিনের ভিডিওয় বন্ধুরা আরও চমক থাকবে। পরের দিনের ভিডিওয় আমি আমার এই যে আমার সবজি বাগান দেখুন, পুরো গাছ সবজিতে ভরে আছে, প্রচুর পরিমাণে সবজি ফলছে। দু একটা আপনাদের দেখাই। দেখুন বেগুন গাছে বেগুন, ঝিঙে সমস্ত সবজি আসতে শুরু করে দিয়েছে। পরে ভিডিওয় আমি আমার সবজি গাছ দেখাবো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।